আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জ পাঁচ আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আবুল কালামের ধানের শীষ প্রতীকের পক্ষে মুছাপুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ডে লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল থেকে ছয় নং ওয়ার্ডের বিভিন্ন সড়ক পরিক্রমা করে কর্মীরা লাঙ্গলবন্ধ বাজারে এসে পথসভায় মিলিত হন।
এ সময় উপস্থিত নেতাকর্মীরা বিএনপির বিপুল জয় অর্জনের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন এবং নির্বাচনী প্রচারণার শেষ দিন পর্যন্ত সকলের সঙ্গে নিরলসভাবে কাজ করার অঙ্গীকার জানান। তারা জনসাধারণের প্রতি আহ্বান জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য জাতীয়তাবাদী দলকে ভোট দেওয়ার। পথসভায় উপস্থিত ছিলেন মুছাপুর ইউনিয়ন বিএনপি নির্বাচন কমিটির উপদেষ্টা ইয়া নাবি মেম্বার, জালাল মেম্বার, মোশেল উদ্দিন বাতেন, সাবেক সভাপতি তাইজুল ইসলাম, ছয় নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ সাবেদ হোসেন, সাধারণ সম্পাদক আবুল হোসেন, সিনিয়র সহসভাপতি আমিনুল ইসলাম, কৃষক দলের সভাপতি বাহাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক হারুন রাশিদ, সদস্য শাহ আলী, মোহাম্মদ আশফেক, হৃদয় ও অপু। এছাড়াও ওয়ার্ডের অন্যান্য বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মুছাপুর ছয় নং ওয়ার্ডের বিএনপি নেতাকর্মীরা জনগণের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে ভোটারদের মধ্যে ভোটের গুরুত্ব ও প্রার্থীর প্রস্তাবিত উন্নয়ন কর্মকাণ্ড তুলে ধরেন।
পেয়েছি আমাদের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম সাহেব, আমার মনোমতন প্রার্থী পেয়েছি তারেক রহমানকে আমরা এই পাঁচ আসনে ইনশাল্লাহ উপহার দেব। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সবার ইনশাল্লাহ আমরা সবার জিয়ার সৈনিক।
ইনশাল্লাহ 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 উপহার দিব। হ্যাঁ,
এখন আমরা হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমরা আজ ছয় নং ওয়ার্ডের পক্ষ থেকে সিনিয়র এবং প্রবীণ নেতাকর্মীদের সাথে নিয়ে প্রাথমিক অবস্থায় লিফলেট বিতরণ অনুষ্ঠান শুরু করলাম। ইনশাআল্লাহ প্রতিটা ঘরে ঘরে এবং প্রতিটা মানুষের কাছে আমরা ভোট চেয়ে যাব ইনশাআল্লাহ। ধানের শীষ প্রতি জয়যুক্ত করে তারেক রহমানকে উপহার দেবো ইনশাআল্লাহ।
বিশাল ব্যবধানে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
চলবো চলবো।